দর্শক, একদিকে মুস্তাফিজের উজ্জ্বল বোলিং তো অন্যদিকে সাকিব আল হাসানের গোল্ডেন ডাক। হ্যাঁ দর্শক, গতকাল রাতে এমনই হয়েছে সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানের সাথে। গতকাল রাতে আইপিএল এর মঞ্চে দিল্লি ক্যাপিটালসের হয়ে মাঠে নেমেছিল ফিজ, যেখানে সবচেয়ে আলাদাভাবে দেখা গেছিল মুস্তাফিজকে। এ যেন দুই বছর পর আবারও দিল্লির হয়ে মাঠে নেমেছে সে, সেই সাথে চব্বিশ ঘন্টার ব্যবধানে আইপিএল এর মঞ্চে মাঠে নেমেছে। অর্থাৎ এর একদিন আগেই ন্যাশনাল টিমে ম্যাচ খেলেছিল এবং চব্বিশ ঘন্টা না যেতেই এতগুলো জার্নি পেরিয়ে দিল্লির হয়ে মাঠে নেমেছিল ফিজ এবং মাঠে নেমেই করেছে দুর্দান্ত বল, তবে কোনো উইকেটের দেখা মিলেনি। সবার চেয়ে বল আলাদা ছিল ফিজের। তিন ওভার বল করে খরচ করেছেন মাত্র চব্বিশ রান, দিয়েছেন পাঁচটি ডট বল, যেখানে দিল্লির বাকি বলাররা শুধু মার খেয়ে গেছে। তবে মুস্তাফিজ ছিল সবার চেয়ে আলাদা। এ যেন আইপিএল এর আবারও আগের রূপে ফিরছে ফিজ। তাই তো ইন্ডিয়ার দিল্লির সমর্থকরা যারা এতদিন মুস্তাফিজকে বয়কট করতে চেষ্টা করেছিল, তারা এখন মুস্তাফিজের প্রশংসায় মেতে উঠছে। অন্যদিকে পাকিস্তানের লিগ পিএসএল এ অর্থাৎ লাহোরের হয়ে মাঠে নেমেছিল সাকিব আল হাসান, তবে তার দিনটি গেছে একদমই খারাপ। মাঠে নেমেই গোল্ডেন ডাক হয়ে ফিরে গেলেন, পেলেন না কোনো রানের দেখা। তবে দর্শক, মুস্তাফিজ খেলেছে দুর্দান্ত, তার সুনাম অবশ্যই করতে হবে, যদিও বা তিনি কোনো উইকেট পায়নি। উইকেট পেলে হয়তো আরেকটু উজ্জ্বল হতো। দর্শক, আগামী ম্যাচে সাকিব ও মুস্তাফিজের জন্য শুভ কামনা রইল।